আজকে আমাদের স্পেশাল কালেকশনে যে মাছটা আসছে, এটা সংগ্রহ করতে যে আমরা নিজেরা অবাক হয়েছি। এত বড় মাছ এবং এই আকৃতির মাছ এর আগে আমরা কখনো দেখিনি। এটা আসলে বাংলাদেশে খুবই কম ধরা পড়ে, বিগত 2-3 বছরেও ধরা পড়েছে কিনা এরকম আমাদের জানা নেই। এটার নাম হচ্ছে চিল সংকর মাছ। কিছু চিল আকৃতির দেখতে, এটা আমরা আপনাদের পুরোপুরি দেখাবো, দেখে অনেক মজা পাবেন। আমরাও অনেক মজা পেয়েছি। এবং বেসিক্যালি এটা যখন আমরা নাম স্থানীয়ভাবে জানতে চাচ্ছিলাম তখন আরো বেশি আমরা অবাক হয়েছি। এটা হচ্ছে চিল সংকর মাছ, এটা বিশাল আকৃতির মাছ। এটা আমি জানি না যে ভিডিওতে কতটা বড় বোঝা যাচ্ছে। আমরা যখন কুয়াকাটা থেকে কালেক্ট করে আমাদের গাড়ি পর্যন্ত নিয়ে আসছিলাম, যে ভ্যানে করে আসছিল, পুরো একেবারে একটা ভ্যান পুরোটা জুড়ে এটা চলে আসছিল, এত বড় মাছ। আর এটার ওয়েট হচ্ছে 30কেজি+। আমরা যখন পোস্টটা করেছি, পোস্টের ছবি দেখে আমি আসলে শিওর না যে কত বড় বোঝা যাচ্ছে, বাট যখন আমরা ওয়েট দেখাবো তখন আপনি বুঝতে পারবেন যে এটা কত বড় মাছ। আর এই মাছটার বৈশিষ্ট্য হলো যে এটা একেবারেই কাঁটাবিহীন মাছ। এটার মাথার অংশে জাস্ট এই পোর্শনটাতে নরম কাঁটা থাকে। আমি যদি একটু ক্লিয়ারলি বোঝাই তাহলে হচ্ছে যে চিকেনের যে ব্রেস্ট অংশে হোয়াইট কালারের বেশ নরম কাঁটা থাকে, এটার পুরো অংশটাই ঠিক ঠিক এক্সাক্ট ওইরকমই কাটা আছে, যেটা ইজিলি খাওয়া যাবে। আর তবে আমরা যতটুকু জানতে পেরেছি যে এটার মূল বডির থেকে এই অংশটার টেস্ট সব থেকে বেশি। আর এই যে অংশটা, যেটা আসলে এটা চিল সংকর নাম রাখার কারণ আমরা যতটুকু বুঝতে পেরেছি যে এটা যখন পানিতে ভেসে থাকে, এটা চিল যখন আকাশে উড়ে যে বিস্তৃত এভাবে যে মেলে থাকে, এক্সাক্ট ওইরকমই দেখা যায়। আর আরেকটা মজার নাম আমরা পেয়েছি, সেটা একটু পরে বলছি, যখন এটা মাছ আমরা পুরোপুরি দেখাবো তখন সেই মজার নামটা বলবো। এটা শুনে আমরা অবাক হয়েছি। তো মাছটাকে একটু সোজাভাবে দেখান, একেবারেই ফ্রেশ মাছ। আসলে ফ্রেশ হবেই, এই ধরনের বড় মাছ তো সবসময় পাওয়া যায় না। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই কোনো বিরল প্রজাতির মাছ ধরা পড়ে এবং আমাদের খোঁজে আসে, তখন আমরা সেটা লুফে নেওয়ার চেষ্টা করি। কারণ আমাদের অনেক অনেক সম্মানিত কাস্টমাররা আছেন যারা এরকম বিরল প্রজাতির মাছের টেস্ট নিতে চান এবং আমাদের কাছে আগে থেকে বলে রাখেন যদি কোনো বিরল প্রজাতির মাছ ধরা পড়ে তাহলে যেন অবশ্যই তাদের জানানো হয়। এ দেখেন বিশাল আকৃতির মাছ। আচ্ছা, এই মাছটা একটু উল্টা করেন, ব্যাক সাইডটা একটু দেখি। আচ্ছা, স্থানীয়ভাবে যখন আমরা জেলে ভাইরা যারা আছেন তাদের কাছে যখন আমরা মাছটার ব্যাপারে জানতে চাচ্ছিলাম যে এটা কি নাম, তো তারা আমাদের একটা মজার নাম বলেছেন, সেটা হচ্ছে বাদুর মাছ। আসলে এটা যখন আমরা সোজাভাবে দিচ্ছি তখন কিন্তু প্রায় বাদুরের মতোই দেখা যাচ্ছে। এটা মজার একটা নাম, আমরা এটা শুনে আমরা খুব মজা পেয়েছিলাম। তো আচ্ছা, এই মাছটার ওয়েট আমরা একটু দেখাই।
এত বড় মাছ, আসলে এই মাছগুলো যখন লাইভ অবস্থা থাকে তখন আসলে কতটা অদ্ভুত লাগে, কতটা ভালো লাগে দেখতে। এটা দেখতে পেলে আমাদের সবারই অনেক ভালো লাগতো, কারণ মাছটা যতটুকু ভিডিওতে বোঝা যাচ্ছে এটা কিন্তু বাস্তবে আরো অনেক বেশি বড়। চিল সংকর মাছ, নামটাও অনেক সুন্দর, চিলের মতো দেখতে বেসিক্যালি, এই কারণে হয়তোবা এটার নাম চিল সংকর রাখা হয়েছে। আর মাছটার আকৃতি যেহেতু একটু বিস্তৃত, এটার ওয়েট পেতেও একটু কষ্ট হয়েছে। এর আগে যখন আমরা ওয়েট করেছি তখন কখনো আসলে 30 কেজি, কখনো 32 কেজি, বাট আমরা একটা মাঝারি একটা ওয়েট রেখেছি যে 30 কেজি প্লাস। এটা আমরা একটু আপনাদের বোঝানোর ওয়েটটা দেখানোর চেষ্টা করি। মিটারটা একটু সোজা করে দাও। 30 কেজি ওজনের চিল সংকর মাছ, সবচেয়ে বিরল প্রজাতির মাছ। এই মাছ এই মাথাটাতে ওয়েট পাচ্ছে না, সাইড করে দিয়ে দেন, পুরোটা ওয়েট আসবে তাহলে। এই মাছগুলো যখন স্থানীয় মোকামে ওঠে তখন প্রতিযোগিতা শুরু হয়ে যায় যে কার আগে কে কিনবে। এ কারণে এই মাছগুলো যখন আমরা কালেক্ট করি এবং যখন আমাদের কাছে খোঁজ আসে তখন বেশ ভালো একটা অ্যামাউন্ট দিয়ে আমাদের কালেক্ট করতে হয়, কারণ এইগুলো মাছ খুবই ডিমান্ডেবল এবং স্থানীয়ভাবে খুব দ্রুত যখন মোকামগুলোতে ওঠে খুব দ্রুত বিক্রি হয়ে যায়। না, মাঝে মাঝে তখন দিয়ে দেন। অনেক বড় মাছ, that's why ওয়েটটা ঠিকভাবে পেতেও আমাদের অনেক, এর আগে যখন আমরা রিসিভ করছিলাম মাছটা তখন এটা ওয়েটটা পেতেও আমাদের বেশ কষ্ট হচ্ছিল, ঠিকভাবে ওয়েটটা আসে নাই।
ওই পাশটা উঠে নাই।
আচ্ছা, নাহলে ওই বড় এটা কই?
ওই যে জালিটা।
আমি দিচ্ছি। বিশাল আকৃতির মাছ, এই মাছটা একেবারেই বড় সাইজের এবং বেশ বিস্তৃত লম্বাটে হওয়ার কারণে এবং চারপাশে ছড়ানো হওয়ার কারণে এটা ওয়েটটা পেতে এর আগেও আমাদের বেশ কষ্ট হয়েছে। আচ্ছা, একটু একটু তুলেন তো, জিরো করা হয়নি, একটু একটু উপরে তোলেন, জিরো করে নিন একটু একটু, না না জিরো হয়নি, জিরো হয়নি, জিরো হয়নি। ঠিক আছে, এবার দেন। আস্তে আস্তে সাকিব একটু সাপোর্ট দাও। আচ্ছা হ্যাঁ, এবার এবার আসতে পারে। এটার সাথে ওটা মিলিয়ে দিলে জাস্ট ওয়েটটা একটু ওয়েটটা কাছাকাছি নিয়ে আসেন যেন ওয়েটটা ঠিক মতো বোঝা যায়। যে অলরেডি 30 কেজি চলে আসছে।
তো এক্সাক্ট ওয়েটটা আমরা ওখানে পেয়েছিলাম, ওরা বড় ধরনের একটা ওয়েট মেশিনে ওয়েট করেছিল, 32 কেজি প্লাস এসেছিল, বাট একটু টাফ হচ্ছে এখানে ওয়েটটা নিতে। বাস আস্তে আস্তে আস্তে, না, না, আসেনি, এরপর আসেনি, ওই যে ওই সাইডটা ওয়েটটা ই হয়ে যাচ্ছে, এই সাইডে একটু ছেড়ে দাও দেখি। আচ্ছা যা, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। আমরা পেয়েছিলাম 32 কেজি, কখনো পাচ্ছিলাম 30 কেজি, বাট এটা 32 কেজি ওজনের মাছ। আমরা যখন কুয়াকাটাতে ওয়েট করছিলাম তখন এটা এক্সাক্ট 32 কেজি সামথিং এসেছিল আর কি। ঠিক আছে, ওয়েট মেশিনটা সরিয়ে ফেলেন। তো বড় বড় মাছগুলো আমরা প্রতি সময়ে যেটা করি যে এগুলো সবারই এগুলো টেস্ট নেওয়ার আগ্রহ থাকে, তো that's why আমরা এগুলোকে কেটে 1 কেজি 1 কেজি করে সেল করি। আর হ্যাঁ, এটা সরিয়ে ফেলো দিকে। এটা গত রাতে যখন আমরা কালেক্ট করেছিলাম, যখন আমরা পোস্ট করেছিলাম, তখন থেকেই প্রচুর অর্ডার আসছিল। আর এখন অ্যাকচুয়ালি এটা প্রসেস করার পরে যেহেতু এটার ওয়েট 32 কেজি, এটাতে খুব সামান্য পরিমাণে ওয়েস্টেজ যাবে। তো এটার হচ্ছে ওয়েস্টেজ যাওয়ার পরে আমরা আশা করছি যে 27 কেজি মতো থাকতে পারে আর কি। তো খুবই অল্প পরিমাণে অর্ডার করা যাবে। যারা এরকম বৃহৎ আকৃতির চিল সংকর মাছের স্বাদ পেতে চান তারা দ্রুত আমাদের পেজে অর্ডার করে ফেলুন। আর এর আগে আমি বলেছি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে যখনই আমরা এরকম জানতে পারি যে কোনো বিরল প্রজাতির মাছ ধরা পড়েছে, সেটা আমরা তখনই তৎক্ষণাৎ খুব বেশি প্রাইস দিয়ে হলে সেটা আমরা লুফে নেওয়ার চেষ্টা করি। তো আজকের জন্য এটা থাকছে সবচেয়ে দুর্লভ প্রজাতির চিল সংকর মাছ। নেক্সট টাইম আর কি বিরল প্রজাতির মাছ আসছে অথবা কত বড় মাছ আসছে সেটার জন্য ওয়েট করে থাকুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।